আসসালামু আলাইকুম গাইজ, আমরা চলে এলাম সকালে। সোহেল, তোমাকে কেমন ঠান্ডা লাগছে
ঠান্ডা ঠান্ডা তো লাগছে,
বলো দর্শকরাকে, কেমন ঠান্ডা লাগছে?
ঠান্ডা লাগছে মোটামুটি। কয়েকদিন আগে তো প্রচুর ঠান্ডা ছিল, এখন ঠান্ডাটা কমেছে, তাও ঠান্ডা লাগছে কিছু কিছু, ঠান্ডা বেড়ে গেছে আবার।
তো গাইজ এখন ঠান্ডা লেগে যাচ্ছে, মানে একটু আপনারা সাবধানে থাকবেন, ঠিক আছে? আবহাওয়া এখন পরিবর্তন হচ্ছে, ঠিক না সোহেল?
হ্যাঁ অবশ্যই।
তো সোহেল, তুমি এখন উচ্চ মাধ্যমিক দিচ্ছ,
হ্যাঁ, উচ্চ মাধ্যমিক দিচ্ছি, পরীক্ষা চলছে এখন বর্তমানে, আবার তিনটা পরীক্ষা হয়েছে।
কেমন হচ্ছে তোমার উচ্চ মাধ্যমিক পরীক্ষা?
পরীক্ষা আলহামদুলিল্লাহ হচ্ছে মোটামুটি আল্লাহর রহমতে।
সবাই সোহেলের জন্য দোয়া করবা যেন সোহেলের উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা যেন ভালো হয়।
এ মজিরা
তো গাইজ আমরা এখন আছি রেল লাইনের কাছে গাইজ, যদুপুর এলাকাটা। এই তো সোহেল। গাইজ যদুপুর চত্বর এলাকাতে আছি আমরা এখন। তো গাইজ আমরা এখন যাচ্ছি, এই তো সোহেল। এখন সকাল বাজছে আপনার মোটামুটি টাইম ছটা নয়। তো আমরা এখন যাচ্ছি, ঘুরতে এলাম সকাল সকাল। চলো সোহেল চলো।
কত কত বড় ভিডিও করবা?
দেখেন গাইস কত সুন্দর মনোরম পরিবেশে গড়ে উঠেছে গ্রাম্য পরিবেশ। দেখেন গাইস কত সুন্দর লাগছে দেখেন। ওই যে দেখেন গাইস সূর্য দেখা যাচ্ছে গাইস, ওই যে দেখেন গাইস সূর্য দেখা যাচ্ছে গাইস, সূর্য দেখা যাচ্ছে গাইস। তো আমরা এখন যাবো গাইস আরো ওদিকে। তো গাইস এখন আমরা চলছি, যাচ্ছি আস্তে আস্তে।
গাইজ এটা হচ্ছে কচি কাঁচা মিশন উচ্চ মাধ্যমিক। এটা গাইজ একটু সামনের দিকে রয়েছে, সামনের দিকে গেলেই জানতে পারবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশে ফুটে উঠেছে। এই যে সূর্য সামনে দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে গাইজ পরিবেশটা গাইজ।
নুসরাত এন্টারপ্রাইজ, এটা biryani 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 biryani.
সামনেই রয়েছে গাইজ এই যে guys Nusrat enterprise guys, আপনারা দেখতে পাচ্ছেন Biryani house. এখানে এসে আপনারা বিরিয়ানি খেয়ে দেবেন গাইজ।
Zoom করো জুম করো। হ্যাঁ বিরিয়ানি।
গাইজ এখান গাইজ এখান থেকে মিশন শুরু হয়ে গেল গাইজ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাইজ ফুলের গাছ গাইজ। আমি ক্যামেরাতে ক্যাপচার করে দেখাবার চেষ্টা করছি গাইজ আপনাদেরকে। এই গাইজ আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুলের গাছ গাইজ, অসম লাগছে গাইজ, সুন্দর লাগছে গাইজ। এটা কুয়াশা হয়ে গেছে গাইজ, গেট রয়েছে এখানে, এটা ফুলের বাগানের মতন। এটা গাইজ গাইডলাইন্স আর পাবলিক স্কুল গাইজ। এই যে দেখতে পাচ্ছেন পোস্টার লাগা আছে গাইডলাইন্স এর, এটা হচ্ছে গাইডলাইন্স আর পাবলিক স্কুল ভাই। কত সুন্দর লাগছে দেখেন। এটা বাইরে থেকে অনেক ছাত্র এসে এখানে থাকে এবং মানে গ্রামের সমস্ত কিছু স্টুডেন্টরাও এখানে পড়াশোনা করে। দেখতে পাচ্ছেন গাইজ আপনারা। আপনারা এই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন guys. Islamic status seven three two one এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। সোহেল, বলছিলাম যে এখন মানে তারাবি কেমন পড়াচ্ছে মানুষ
তারাবি তো ভালোই পড়াচ্ছে,
মসজিদে,
আট রাত পড়ছি তারাবি, ভালোই পড়াচ্ছে একদম সুন্দরভাবে সহিভাবে একদম,
তো তোমাকে কেমন লাগছে তারাবি পড়তে?
আমাকে তো ভালোই লাগছে।
সোহেল, এটা কেরাত করে শোনাও তো দর্শকরাকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. আসসালামু আলাইকুম। তাহলে আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন আর কমেন্টও জানাবেন যে আমাদের ভিডিওটা কেমন হয়েছে। ঠিক আছে, গেলাম।